তো বন্ধুরা, আজ চলুন ঘুরে আসি সুন্দরবন থেকে। ভারতবর্ষে একটাই সুন্দরবন, কিন্তু আজ আমরা আরও একটা সুন্দরবনের খোঁজ পেয়েছি, সেটা হলো পুরুলিয়ার সুন্দরবন।
হুম। দেখো দেখো, সে ডাক পাখির মতো নাকি?
তো এটাকে বলা হয় mini sundarban.
এই শালা, এগুলো বিশাল
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিপুল জলরাশি, তার সঙ্গে প্রচুর পরিমাণে উদ্ভিদ গাছপালা এখানে রয়েছে, প্রচুর পরিমাণে পাখি এখানে দেখতে পাওয়া যায়।
ধারে কাছে খাচ্ছে, সরেই খাচ্ছে, জোরেই চলে যাচ্ছে।
সব মিলিয়ে একটা সুন্দর দৃশ্য। তো আপনারা এখানে আসতে পারেন। তো সুন্দর একটা জায়গা, উপভোগ্য একটা জায়গা। এখানে বোটিং করার ব্যবস্থা রয়েছে, প্রচুর নৌকোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নৌকাতে করে অনেকেই এখানে বোটিং করেন। তো এবার আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যেতে যেতে দুটো সুন্দর কিউট বাচ্চাদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল।
সেটা যদি কিছু
তো এদিকে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা লজ।
জাস্ট বসে থাকে।
তো আপনারা এখানে এসেও থাকতে পারেন।
সেই জলটা কি কোথাও মানে উৎস আছে, কোনো নদী নালা থেকে আসছে?
আর এদিকে নদীর জল এসে এই জায়গাটাকে সম্পূর্ণ ফিল আপ করেছে এবং বিস্তীর্ণ জলাশয়ের সৃষ্টি করেছে।
এতটাই কি তাই
প্রচুর মাছ রয়েছে এর মধ্যে, এবং আপনারা যদি আসেন এখানে লজের মধ্যে থাকতে পারেন। আর
এই সময়টাই লোক নেই।
এখানে থেকে একটা দিন বিশেষভাবে উপভোগ করতে পারেন। এটা Kashipur থানার অন্তর্গত।
সাধারণ দিনগুলোতে কোনো দোকানদানি বসে
জায়গাটার নাম হচ্ছে ranjandih। তো এই জায়গাটায় একদিনের ট্যুর ছোটোখাটো আপনারা করতেই পারেন। তো এবার আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর কি কি রয়েছে সেই সমস্তগুলো একটু আমরা দেখে নিই।
আলটিমেটলি কিছু নেই।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
এটা শুধু এখানে একটা লক গেট করে দিচ্ছে বলে।
তো এদিকটায় একটা লক গেট তৈরি করা হয়েছে।
এখানকার জল ব্যবহার করে অন্য অন্য জায়গায় কৃষিকাজে ব্যবহার করার জন্যেই এই গেটটা তৈরি করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সিঁড়ি করা রয়েছে মানুষের নামার জন্যে। আর এদিকটায় দুটো সুন্দর সিনারি তৈরি করা হয়েছে পাখি এবং প্রজাপতির। আর তার মাঝখান থেকে আমরা দেখতে পাচ্ছি সূর্য উঠছে। তো একটা খুবই সুন্দর মনোরম একটা ছবি তৈরি হয়েছে এখানে। তো এখানে আরও একটা জায়গায় আমরা দেখলাম রেলিং দিয়ে ঘেরা সুন্দর আদিবাসী মহিলা এবং পুরুষের ছবি এখানে, মূর্তি এখানে তৈরি করা হয়েছে। তো Kashipur এর অন্তর্গত এই জায়গাটায় অর্থাৎ Ranjandih তে আপনারা এখানে আসতে পারেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো এটাকে আরও একবার আপনাদের দেখাচ্ছি।
সুন্দর ভাইকে নিয়েছি, বন্ধু ভাইকে।
আমাদের দুজন টিচার রয়েছে এখানে। এই Ranjandih তেই পাশেই একটা পার্ক তৈরি করা হয়েছে, এর কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি। তো এদিকটায় সুন্দর ময়ূর, এদিকে আপনারা হাতি এবং অন্যান্য জিনিস। তার সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুজন টিচার, তারা আজ গেটম্যানের ভূমিকা গ্রহণ করেছে।
দেখি তো ইউটিউবে, দাঁড়াও, চিন্তা নেই, গেট কিপার দুটোকে।
এখানে বিভিন্ন কাজকর্ম এখনো বাকি, কিছু কিছু কাজ এখানে হয়েছে। তো এইটা যেমন দেখুন, এখানে একটা ফোয়ারার মতো তৈরি করার চেষ্টা চলছে, এখনো কাজ সম্পূর্ণ হয়নি। এখানে একটা বিশ্ব বাংলার লোগো আমরা দেখতে পাচ্ছি, ঈগলের উপর একটা সুন্দর বিশ্ব বাংলার লোগো তৈরি করা হয়েছে। আর এদিকে বাচ্চাদের জন্যে স্লিপার, ওদিকে দোলনা এবং আরও অন্যান্য সামগ্রী দিয়ে এই পার্কটাকে সুন্দরভাবে সাজানোর জন্য চেষ্টা চলছে। কিছুদিন পর হয়তো এই পার্কটি আরও সুন্দরভাবে সেজে উঠবে এবং আমাদের মনোরঞ্জনের জন্যে এই পার্কটি ব্যবহার করা হবে।
এই স্ট্যাচুটার উপরে অনেকগুলো বাচ্চাদের মূর্তি তৈরি করা হয়েছে, খুবই সুন্দর দেখতে। আর এর পাশেই, পার্কের পাশেই বাঁশের তৈরি একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। কয়েকজন লোককেও আমরা ওখানে দেখতে পাচ্ছি, তারা ওখানে রয়েছেন। বিভিন্ন খাবার এখানে পাওয়া যাবে, সমস্তটাই বাঁশ দিয়ে তৈরি। এটা একটা অভিনব উদ্যোগ, খুব সুন্দর একটা উদ্যোগ আমরা বলতে পারি। এই জায়গাটাকে আরও সুন্দরভাবে সাজানো হচ্ছে, সাজিয়ে তোলা হচ্ছে। তো অবশ্যই আপনারা শীতকালে বেড়াতে আসবেন Ranjandih, যে পুরুলিয়ার mini সুন্দরবন। এই জায়গাটায় যত দিন এগোচ্ছে এর সৌন্দর্য আরও বাড়ছে এবং সৌন্দর্যায়নের দিকেও নজর দেয়া হচ্ছে। সম্পূর্ণ প্রকৃতির মধ্যে আপনারা দেখছেন দুদিকেই গাছ এবং জঙ্গল বলা যায়, অত্যন্ত ঘন জঙ্গল, তার মাঝখানেই এইটা অত্যন্ত সুন্দরভাবে শোভাবর্ধন করছে। তো অসাধারণ একটা জায়গা, খুবই ভালো। আপনারা পুরুলিয়ার থেকে Kashipur হয়ে এই জায়গাটায় অতি সহজেই চলে আসতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।